হ্যালো বন্ধুরা, welcome back to my channel MB family vlogs. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে বাজার কলকাতা। তো এটা আগরতলা দুর্গা চৌমুহনীতে নতুন করে হয়েছে, মাত্র 2-3 দিন হয়েছে উদ্বোধন হয়েছে। তো আসবো আসবো বলে আর আসা হচ্ছিল না, আজকে ফাইনালি সময় পেলাম। তো ছেলে মেয়েকে নিয়ে এসে পড়লাম শপিং মলে। তো চলো এখন ভেতরে যাই, ভিতরে গিয়ে দেখি, কারণ 2-3 দিন হয়ে গেছে সবাই আসা যাওয়া করছে আর আমরা যেতে পারছি না কাছে থেকেও, যার কারণে আজকে ভাবলাম না যেতেই হবে। আর আজকে হচ্ছে 25 december, মানে ক্রিসমাস ডে। তো আজকের দিনটা এমনিতেও একটু ঘোরাঘুরি করার দিন, তো যার কারণে ভাবলাম ঠিক আছে ছেলে মেয়েকে নিয়ে আর দূরে কোথায় যাব, আর এখানেই যাই। তো চলো ভেতরে যাওয়া যাক। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ভেতরে এসে গেছি আর এসেই দেখা শুরু করে দিয়েছি। তো আমার ছেলে বলছে একটা হুডি নেবে, তো যাই হোক হুডি এখানে পছন্দ করছে আর ছেলের খুব পছন্দ হয়েছে একটা হুডি, কিন্তু ছেলে বলছে এখন নেবে না, পাপা আসলে নেবে। বুঝতে পারছো মানে ছেলে কত সমজদার হয়ে গেছে, পাপা আসলে নেবে। তো যাই হোক আমি বলছি তাহলে কেন এসেছিস, বলছে না একটু দেখতে এসেছি। না ঠিকই আছে, ছেলেও আমার মতো হয়েছে। আমিও শপিং মলে গেলে আমার একটা রোগ আছে, মানে যেগুলো কিনবো না সেগুলোও গিয়ে গিয়ে বারবার দেখি, আমার ভীষণ ভালো লাগে। কেন জানি না শপিং মলে গিয়ে মানে কাপড় চোপড়গুলো, বাসন, মানে যা যাই থাকে শুধু আমি দেখতে থাকি। আর মাঝে মাঝে আমার বরের বকাও খাই, কি করব বলো, সবার তো একরকম অভ্যাস থাকে না, আমার আবার এই অভ্যাসটা আছে। তো কিনি আর না কিনি দেখতে থাকবো, আর দেখতে তো পয়সা লাগে না, তো যার কারণে দেখতে থাকি। তো যাই হোক অনেকক্ষণ ঘোরাঘুরি করে উপর নিচ সবগুলো দেখলাম, ভীষণ ভালো লাগলো। কালেকশন খুবই সুন্দর, একদম ছোট থেকে বড় সবার জন্যই মানে কালেকশন খুবই ভালো লাগলো আমার কাছে। তো এখন আর নিলাম না, বর আসবে দুদিন পর, বর আসলে তখনই নেব। তো চলো, তো দেখতে পাচ্ছ আমরা শপিং মল থেকে বেরিয়ে গেছি, আর কিছুই নিলাম না, মলে গিয়ে কিছু নিলাম না, বুঝতে পারছো। তো এখন দেখো এসে পড়েছি আমি দুর্গা চুমনি, কীর্তন চলছে কীর্তনের ওখানে। তো কীর্তনের এখানে আসবো আসবো বলে আজকে কতদিন হয়ে গেছে কীর্তন শুরু হয়েছে, কিন্তু আসার হয় না। তো আজকে ভাবলাম যেহেতু এক কাজে এসেছি এখানেও আসি, একটু নমস্কার করে যাই, তাহলে ভীষণ ভালো লাগবে। সত্যি আমার কাছে কীর্তন ভীষণ ভালো লাগে শুনতে, কিন্তু ছেলে মেয়ের জন্য তো বসতে পারলাম না, কি আর করব বলো। তো আর লোকের কি ভিড় দেখতে পাচ্ছ।
ছেলে মেয়েকে নিয়ে এসে কীর্তন শোনা বসে বসে, সেটা তো ইম্পসিবল, কারণ ওরা বসবে না, সব বাচ্চারাই বোধহয় এমন হয়। তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনে এখন দেখো চলে যাচ্ছি কোথায়। তো ভেবেছিলাম ঘরে চলে যাব, কিন্তু হঠাৎ করে শুনলাম যে এখানে তুলসী পূজা হয়েছে, তো তুলসী পূজার প্রসাদ দেওয়া হচ্ছে। এই কথা শুনে আমি আর দেরি করিনি, ছেলে মেয়েকে নিয়ে এসে পড়েছি। ছেলে বলছে যাবে না, কিন্তু আমি বলছি প্রসাদের কথা শুনলে আমি আর থাকতে পারবো না, আমি যাব। কারণ প্রসাদ আমার এত ভালো লাগে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ নিতে সেটাও একটা মজা আছে। আর ঠাকুরের প্রসাদ নেব, লাইনে দাঁড়িয়ে যদি একটু কষ্ট করে না নিই তাহলে কি করে হবে। তো যার কারণে দেখো আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে দেখো বজরংবলীর পূজা হবে, যার কারণে দেখো বজরংবলী এনেছে, মানে তো ঠাকুরও দেখছি। আর এদিকে দেখো আমরা মা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছি, এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছি। সত্যি আজকে ভাগ্যটা এতটা ভালো হবে বুঝতে পারিনি। তো বন্ধুরা এসে পড়েছি, আর আসার সময় ছেলে মেয়ে বলছে কি জানি গজা খাবে, তারপর আরো কি কি জানি নিল। আচ্ছা যাই হোক, আর মিষ্টি খাবে, মিষ্টিও নিলাম। তো এখন এসে পড়েছি। সত্যি আজকে অনেকদিন পর ঘর থেকে বেরিয়ে খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ছেলে মেয়ে যে বাজারটা হয়েছে, মানে মলটা, ওই মলে যাওয়ার জন্য মানে খুবই বলছিল যে আজকে কতদিন ধরে।
যাবে যাবে, কিন্তু ছেলে মেয়ে টিউশন থাকে, তার কারণে যাওয়া হয় না। তো আজকে ফাইনালি গেলাম, একটু উৎসবেও গেলাম, তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে প্রসাদ খাওয়াটা আমার এতটা ভালো লেগেছে কি বলবো, মানে হঠাৎ করে গিয়ে যে এভাবে প্রসাদ পাবো, সত্যি এটা কি আমার মানে কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। সত্যি আমি ভাবতেই পারিনি যে আজকে প্রসাদ পাবো। তো যাই হোক, প্রসাদ খেলাম, এভাবে enjoy করলাম, ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা তোমরা নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকুই। টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট। দেখো এখন কয়টা বাজে, 9:30। তো টাটা।